এক সময়ের কথা, এক চাষির তিন মেয়ে ছিল। চাষি তাদেরকে খুবই ভালোবাসত, কিন্তু মেয়েদের বিয়ে দেওয়ার কিছুদিন আগেই চাষি মারা যায়। স্ত্রী রিজিয়া বেগম অনেক কষ্ট করে একে একে তিন মেয়ের বিয়ে দিয়ে দেয়। অনেক দিন হলো মেয়েদের বাড়িতে যাওয়া হয় না, তাদেরকে দেখার জন্য মনের মধ্যে ছটফট করছে। কি যে করি, মেয়ের বাড়িতে খালি হাতে কি করে যাই? লোক লজ্জারও তো একটা ব্যাপার আছে নাকি? চাচিমা কোথায় গেলে গো? দেখো তোমার জন্য কি এনেছি। কি এনেছিস বাপু? আমি আমার মেয়েদের বাড়ি যাব বলে প্রস্তুতি নিচ্ছি। ভেবেছি একদিনে তিন মেয়ের বাড়িতে ঘুরতে যাব। বেশ ভালো সিদ্ধান্ত নিয়েছো গো চাচি, তোমার দম আছে বলতে হবে। তিনটা মেয়েকে এক এক করে বিয়ে দিয়ে দিলে গো। তা বলছি কি, মেয়েদের বাড়িতে কিছু নিয়ে যাবে না? নিতে তে খুব ইচ্ছা করে রে বাপু, কিন্তু তুই তো জানিস আমার অবস্থা, নেওয়ার ইচ্ছে থাকলেও সাধ্য নেই রে মা। তুমি আমার সাথে আমাদের বাড়ি চলো চাচি, তোমার তিন মেয়ের জন্য তিনটা কাঁঠাল নিয়ে যেও, চলো। বাপু রে, আমার তো কাঁঠাল কেনার মতো টাকা নেই, তোমাদেরও তো তেমন ইনকাম নেই, পয়সা ছাড়া তোর কাঁঠাল কি করে নেব বাপু? অন্যখানে বেচলে তাও কিছু পয়সা আসবে। থাক বাপু, আমি ও কাঁঠাল নিতে পারবো না। তোমার থেকে পয়সা কে চেয়েছে শুনি? আল্লাহ আমাদের আম কাঁঠাল গাছে এবার অনেক ফল দিয়েছে, সেখান থেকে তোমাকে তিনটে কাঁঠাল দিলে কোনো ক্ষতি হবে না। আর এই যে বারান্দায় কিছু আমও রেখেছি, যাওয়ার সময় এগুলো নিয়ে যেও, মেয়ে তিনটা খাবে। আগে আমি আমার বড় মেয়ে রহিমার বাড়ি থেকে ঘুরে আসি, তারপর দুই মেয়ের বাড়ি যাবক্ষণ। রহিমা, মা রহিমা, বাইরে মাটির হাঁড়ি পাতিলগুলোর এ অবস্থা কেন রে মা? আর তুই ঘরে বসে বসে এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? জামাই কি কিছু বলেছে নাকি রে মা? আমাদের সর্বনাশ হয়েছে মা, আমাদের সর্বনাশ হয়েছে। তুমি তো জানো তোমার জামাই মাটির হাঁড়ি পাতিল বানিয়ে আমাদের সংসারটা চালায়, কিন্তু আজ কয়দিন ধরে একটানা বৃষ্টির কারণে পাতিলগুলো শুকাতে পারছি না। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, সবগুলো হাঁড়ি পাতিল বাইরে ভেঙে চুরে পড়ে আছে যে।
তা জামাই বাবা জীবন এখন গেছে কোথায় শুনি? তিনি তো গ্রামের মোড়ল মশাইয়ের কাছে গেছে কিছু টাকা ধার চাইতে। ছেলে মেয়েরা আজ দুদিন হলো চিরামুড়ি খেয়ে দিন পার করছে, আজ থেকে চিরামুড়িও শেষ। কি খেয়ে বেঁচে থাকবে বলো? এত ঝড় বৃষ্টির মধ্যে কি কোনো কাজ পাওয়া যায়? তোদের গ্রামের মোড়ল মশাই কি এমনি এমনি টাকা দেবে রে মা? আজকাল কোনো স্বার্থ ছাড়া কেউ কাউকে কোনো কিছু দেয় নাকি মা? সুদের ওপর আনতে গেছে। গ্রামের মোড়ল মশাই সুদের কারখানা খুলে রেখেছে মা, সেখান থেকে আমাদের মতো গরিবরা গিয়ে গিয়ে সুদের ওপর টাকা নিয়ে আসে। যখন ব্যবসা একটু ভালো হয় তখন টাকাটা তাকে সুদে আসলে দিয়ে আসতে হয়। যে সংসারে সুদ নেওয়ার অভ্যাস একবার হয়ে যায় সে সংসার বাঁচানো কঠিন হয়ে যায় রে মা। তোর বাবাকে দেখিসনি তিনি কিভাবে একের পর এক সুদের ওপর টাকা এনে চাষ করত? হ্যাঁ মা, তা তো দেখেছি। পরে ফসল কাটার পর অর্ধেকের বেশি ফসল তাদেরকে দিতে হতো। কি করব মা বলো, এত বড় সংসার কি করে চলবে কাজ ছাড়া? বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। গরিবের কপালে সুখ হয় না মা। বাবার ঘরেও সুখ করতে পেলাম না, স্বামীর ঘরে এসেও পারলাম না। কাঁডালটা ভেঙে তোর ছেলে মেয়েকে খেতে দে বাপু। মা, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন ভালোভাবে রোদ ওঠে, না হলে তো আমাদের না খেয়ে মরে যেতে হবে গো মা। ঠিক আছে রে মা, আমি দোয়া করব। এখন আমি আসি রে মা, তোরা ভালো থাকিস। আল্লাহ গো, আমার মেয়েটা অনেক কষ্টে আছে, তুমি দয়া করে বৃষ্টিটা থেমে দাও আর ঝলমলা রোদ দাও গো আল্লাহ। মেয়েটার সংসারটা বাঁচাও, আমার অভাবী মেয়েটার ওপর দয়া করো আল্লাহ। এরপর জমেলা বেগম তার মেজ মেয়ের বাড়িতে যায়। গিয়ে দেখে তার এই মেয়েটাও গলা ছেড়ে কান্না করছে। জমেলা বেগম ভীষণ চিন্তিত হয়ে পড়েন। মা রেখা, তোর কি হয়েছে মা? এভাবে কাঁদছিস কেন? তোদের চোখের পানি আমার সহ্য হয় না, তোরা এটা বুঝিস না। কি কারণে কান্না করছিস বাপু বল তো? আমার বাবা ছিলেন কৃষক, তাই তুমি তোমার মেয়েকেও কৃষকের সাথে বিয়ে দিয়েছো। দেখো এই ঘরে বিয়ে দিয়ে আমার কি হাল হয়েছে। কেন রে মা, কৃষকরা কি মানুষ নয় নাকি? তারা কি তাদের বউকে ভালো রাখতে পারে না? তুমি সত্য করে বলো তো, আমার বাবা কি তোমাকে ভালো রাখতে পেরেছে জীবনে? সারা জীবন অভাবে রেখেছে, ঠিক সেই একই অভাব আমার কপালেও জুটেছে। তোমার বাবার কথা বাদ দাও বাপু, সে তার মূর্খতার কারণে ছেলে মেয়েদের অভাবে রেখেছে।
সেই একই অভাবে তো আমাকেও ফেলেছো। একজন কুঁড়ে আর অলস লোকের সাথে আমার বিয়ে দিয়েছো। কৃষিকাজ ছাড়া অন্য কোনো কাজ তার দ্বারা হয়ই না। সে যা ভালো মনে করে তাই করে। তা হ্যাঁ রে মা, তোর মন আজকে কি কারণে বিগড়ে গেল সেটাই বল তো দেখি। দেখি তোর জন্য কিছু করতে পারি কি না। তুমি তো জানোই সে কৃষিকাজ ছাড়া অন্য কোনো কাজ পারে না। আজ কয়দিন হলো জমিতে চারা লাগিয়ে এসেছে, কিন্তু রোদের তাপে চারাগুলো গজাতে পারছে না। বৃষ্টির দেখাই নেই এখন। তাহলে অন্য ব্যবস্থা করে পানি দিতে হবে, না হলে তো মাঠের ফসল ঘরে আসবে না রে মা। সে ব্যবস্থা করে কি করব বলো? আমাদের কাছে তো টাকা পয়সা নেই যে অন্যের থেকে পানি কিনে জমিতে দেব। সেজন্য তোমার জামাইকে বলেছিলাম কিছুদিন বাইরে কাজ করে এসো, তাহলে বৃষ্টি না হলে পানি কিনে দেওয়া যাবে, তবুও তো ঘরে ফসলটা আনতে পারবো। তোর কথাটাও তো মন্দ ছিল না। চিন্তা ভাবনা না করলে কি হয় নাকি বাপু? একদম তোর বাপের ধারা খারাপ পেয়েছে তোর স্বামীতে। কে শোনে কার কথা, একটা কথা বললে আর একটা করে। জানি না গো মা, ফসলের জমির এবার কি হবে। চারা পানির অভাবে না গজালে সারা বছর বাচ্চা দুটো নিয়ে কি করে দিন পার করব। আমিও তো সেটাই ভাবছি। তোর বর গেছে কোথায়? আসার পর থেকে একবারও দেখলাম না। কোথায় আবার যাবে, হয়তো কোথাও আড্ডা দিয়ে বেড়াচ্ছে। তার কি সংসার নিয়ে কোনো চিন্তা আছে নাকি? মা, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন ভালোভাবে বৃষ্টি দেয়। ও মা, দোয়া করবে তো? আমার কষ্ট যে আর সহ্য হচ্ছে না। জমেলা বেগম ছোট মেয়ে রিতার বাড়ি যাওয়ার পথে মহান আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করে। দোয়া করতে করতে ছোট মেয়ের বাড়িতেই পৌঁছে যায়। কি ব্যাপার বাবা জীবন, এভাবে বাইরে মন খারাপ করে বসে আছো কেন বাপু? বৃষ্টির মধ্যে তোমার কি ঠান্ডা ঠান্ডা লাগে না নাকি?
কি করব মা বলেন, আপনার মেয়ে তো ঘরে থাকতে দিল না, ঘর থেকে বের করে দিয়েছে।
তা হঠাৎ তোমাকে ঘর থেকে বের করে দেওয়ার কারণ তো বুঝলাম না বাপু। আমার অত শান্তশিষ্ট মেয়েটার হঠাৎ কি এমন হলো?
কি যে বলেন না মা, আপনার মেয়ে শান্তশিষ্ট এ কথা আপনাকে কে বলেছে? কয়দিন থাকুন তাহলে বুঝতে পারবেন আপনার মেয়ে কেমন।
মা রীতা, তুই জামাই বাবা জীবনকে এভাবে বৃষ্টিতে বাইরে বের করে দিয়েছিস কেন বাপু? তোদের এমন অবস্থা হলো কবে থেকে? তোর কি বিবেক জ্ঞান একদম লোপ পেয়েছে নাকি?
মা, ও মা, তুমি কান্না করছো কেন? দেখো আমার নানি এসেছে। ও মা দেখো নানি এসেছে, হাতে ইয়া বড় একটা কাঁঠাল নিয়ে। তো নানি আসলেই কি না আসলেই কি, বিয়ে দিয়েছে তো ভাঙ্গা বাড়ি আর ভাঙ্গা ঘর দেখে। আমাদের একটা বোনকেও তো ভালো ঘরে বিয়ে দিতে পারোনি। কত করে বললাম মা এখন আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই, কিন্তু তুমি তো শুনলে না। তাই এখন কি তুই অন্যের পায়ে দাঁড়িয়ে আছিস নাকি বাপু? বিয়ের পরেও তোরা আমাকে শান্তি পেতে দিলি না গো। কত দূর থেকে এসেছি তোদেরকে এক নজর দেখবো বলে, সেখানেও শান্তি নেই।
ওগো, দয়া করে মায়ের সাথে অমন ব্যবহার করো না। আমার উপর রাগ তুমি মায়ের উপর দেখিও না তো।
এসেছে আমার দরদি মানুষ। তোমার মতো মানুষের সাথে যে আমি এখনো সংসার করছি, এটাই তো তোমার ভাগ্য। আর একটা কথা বললে পোতা দেখেছো, এই পোতা দিয়ে তোমার মুখ ছেঁচে দেব। কি রে রীতা, তুই আমার সামনে জামাই বাবা জীবনকে এভাবে কথা শোনাচ্ছিস? তোর এত সাহস হয়েছে কবে থেকে শুনি? কথা না শুনিয়ে উপায় আছে মা? আজ কয়দিন হলো যেমন বৃষ্টি তেমন রোদ, কোনো কাজই করতে পারছে না। কাজ না করলে সে মানুষকে কি বলবো তুমি বলো?
মা, আপনি বলেন আমি কি করব? আপনি জানেন তো আমার বাপ দাদা চোদ্দ পুরুষ সনের কাজ করে জীবন যাপন করেছে। এখন আমিও তাই করি। এই কাজ করার জন্য না রোদ না বৃষ্টি, এমন একটি আবহাওয়া লাগে। এখন এরকম আবহাওয়া না হলে কেউ সনের কাজ করাতে চায় না। এটাতে আমার কি দোষ বলেন মা?
তা তো বুঝেছি বাপু, কিন্তু এমন আবহাওয়া যদি না হয় তাহলে পেট তো আর বসে থাকবে না বাপু, সংসার তো চালাতে হবে। কোনো একটা কাজের বন্দোবস্ত করো বাপু। তুমি কাকে কি বলছো মা? ওই এক কাজ ছাড়া সে আর কোনো কাজই তো করতে পারে না। এখন তুমি বলো মা, এই অথর্ব লোকের সাথে আমি কি করে সংসার করি? সে এমন কাজ শিখেছে বছরে ছ মাস উপোস করা লাগে। তুমি আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য দোয়া করো যেন আবহাওয়া শীতল থাকে, না হলে এই মানুষের আশায় থাকলে আমাদের আর পেটে ভাত জুটবে না। বাবা, ও বাবা, একবার বাইরে এসে দেখো উঠোনে কত পানি জমেছে। এসো না একবার, এসো দেখো। নানি তুমিও এসো। যেমন বাপ হয়েছে তেমনি তার মেয়ে। বলি তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? উঠোনে পানি জমেছে, এই খুশিতে বাপ বেটিতে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাক গিয়ে যা। ও বাবা দেখো উঠোনে কই মাছ দেখা যাচ্ছে, মনে হয় বানের জলে ভেসে আসছে। ও মা, আমি বৃষ্টিতে ভিজে মাছ ধরি। হ্যাঁ, এটাই বাকি ছিল। বৃষ্টিতে ভিজে একটা কই মাছ ধরতে যা, কই মাছ ধরতে গিয়ে জ্বর বাঁধিয়ে বিছানায় পড়ে থাকবি, তারপর তোর অলস বাবা ওষুধও কিনে আনতে পারবে না, জ্বরও আর ভালো হবে না। তখন যেন আবার বলিস না মা আমার ভালো লাগছে না।
কই রে মা, কোথায় মাছ? আমি তো দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে তোর মায়ের কথা শুনতে শুনতে কানের পরিবর্তে চোখের উপর প্রভাব পড়েছে।
হ্যাঁ সেটাই, কাজ কাম না করলে বউয়ের কথা তো শুনতেই হয়। মা এসেছে, যাও এই বৃষ্টির মধ্যে যেখান থেকে পারো চাল নিয়ে এসো। আমরা না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার মাকে তো আর উপোস রাখতে পারি না।
এই অসময় কে আমাকে চাল দেবে? তার থেকে জাল ফেলে মাছ ধরি, দেখি বড় কোনো মাছ পাই কিনা।
বাবা দেখো, মাছটা লাফ দিয়ে আমার কাছে চলে এসেছে। ও মা, মা দেখো আমি কত বড় মাছ ধরেছি, মাছটা আমার কাছে লাফ দিয়ে এসেছে। বাবা এখন উঠে এসো, বৃষ্টিতে ভিজলে আবার জ্বর চলে আসবে। ও মা, দেখলে কিভাবে আমি এই বাপ বেটিকে নিয়ে সংসার করি? তা তুমি আমার বোনদেরকে কেমন দেখলে শুনি? ওরা সেই কবে এসেছিল আমার বাড়িতে, বছর হতে চলল, আসার কথা আর মনেও করে না। আমাকে মনে হয় ওদের মনেও পড়ে না, তাই না মা? যার যার সংসার নিয়ে সে সে ব্যস্ত আছে রে মা, আছে ভালোই। তা তোরা সময় করে আমার বাড়ি থেকে ঘুরে আসিস বাপু। সে গিয়েছিলি কবে? মাকে কি দেখতে মন চায় না নাকি? সেই কত দূর থেকে আমাকে এই বুড়ো বয়সে ছুটে আসতে হয়। তুমি একা মানুষ, যেখানে রাত সেখানেই কাত। আমরা গেলে বাড়িতে বাড়তি ঝামেলা ছাড়া আর কিছুই হবে না। তার থেকে বরং তুমি এসে এসে দেখে যেও। ও নানি, মা তোমার বাড়িতে যেতে চায় না কেন? আমার না তোমার বাড়িতে যেতে খুব ইচ্ছে করে, কিন্তু মা যেতেই দেয় না। ও নানি, আমি তোমার সাথে তোমার বাড়ি যাব, আমাকে নেবে? তোর স্কুল আছে না? নানি বাড়ি যাবি, এখন যেতে হবে না, যখন সময় হবে তখন আমি নিয়ে যাব। থাক রে মা, আমি এখন আসি, ভালো থাকিস তোরা। আবারও বলছি, সময় করে গিয়ে আমাকে দেখে আসিস। আমি কিন্তু আর সহজে আসতে পারবো না বাপু। ও মা, আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন আবহাওয়াটা ঠিক থাকে। সনের কাজ, বেশি রোদ হলে খড়ি একদম শুকিয়ে যায়, আবার বৃষ্টি হলে কেউ কাজ দিতে চায় না। এমন অবস্থায় কিভাবে দিন পার করব বলো? আমাদেরকে তো না খেয়ে মরতে হবে। আমি আমার তিন মেয়ের অবস্থা তো দেখে এলাম, তিনজনের তিন রকমের দোয়াও করলাম, কিন্তু সে দোয়া একজনের উপকারে আসে তো আর দুইজনের ক্ষতিই হয়। তাই আমি ভাবলাম এবার থেকে দোয়া আর করব না। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই হবে। মহান আল্লাহর ওপরে ছেড়ে দিয়েছি। দোয়া শুধু এটুকুই করব যেন আমার মেয়ে তিনটা ভালো থাকে।